নমস্কার, welcome back to our new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। এখানে প্রথমেই দেখাই চর্বিটা, যেটা নুন আর হলুদ দিয়ে মাখানো আছে। আমি রান্না করব আজকে ফুলকপি সয়াবিন দিয়ে চর্বি। তো ফুলকপির সাথে চর্বি, সয়াবিনের সাথে চর্বি, পেঁপের সাথে চর্বি, বাঁধাকপির সাথে চর্বি, চর্বি যারা খেতে ভালোবাসে সব কিছুর সাথেই ভালো লাগে, এমনকি ঘুগনিতেও চর্বি ভালো লাগে। তো ফুলকপি নুন হলুদ দিয়ে আমি ভেজে রেখেছি, সয়াবিনটাও আমি ভালো করে নুন আর হলুদ দিয়ে সাদা তেলে ভেজে রেখেছি। তারপর কড়াইতে সর্ষের তেল অল্প করে দিয়ে, খুব কম পরিমাণ দিয়েছি, কারণ যেহেতু চর্বি আছে বেশি দিলে আবার এক খুব তেল তেলে হয়ে যাবে। প্রথমে আমি দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে। তারপর যে মুড়ি পেঁয়াজ হয় ওই মুড়ি পেঁয়াজগুলোকে চারখণ্ড করে কেটে দিয়ে দিয়েছি। খুব ঝিরিঝিরি করে কাটিনি, লাগে না, বড় পেঁয়াজ হলে আলাদা ব্যাপার, কিন্তু আর এই রান্নাতে না পেঁয়াজটা একটু বড় বড় থাকলেই ভালো লাগে। তারপর ওইটা একটু লাল লাল করে, মানে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজার পর আলুটা দিয়েছি, আলুটাও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি টমেটো, তারপর টমেটোটা একটু ভাজার পর দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুনের মধ্যে আদাটাই বেশি, রসুন কম, কারণ আমার বাবা রসুনের গন্ধ খুব একটা ভালো মানে পছন্দ করে না, আর খুব একটা রসুন মানে খেতেও পছন্দ করে না। সেই জন্য যেহেতু আমি বাবার বাড়িতে থাকা এই রান্নাটা করছি, তো সেই জন্য একটু অল্প করেই রসুন দিয়েছি। ব্যাস, তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়ানাড়ি করছি, কারণ মশলাটা ভালো করে কষাতে হবে, কারণ চর্বি দিয়ে বেশিক্ষণ কষানো যাবে না। আর তারপর এদিকে আমি করেছি গুঁড়ো মশলার একটা জল দিয়ে মানে দিয়েছি এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু মিট মশলা দিয়ে খুব ভালো করে আমি এবার পুরো সমস্ত কিছু মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নেব, কারণ চর্বি দিয়ে না খুব বেশিক্ষণ কষানো যাবে না। গরমকালে তাও ঠিক আছে, কিন্তু শীতকালে না চর্বিটা পুরো গলে যায় একদম, আর গলে গিয়ে এমন একটা তেল তেলে প্যাচ প্যাচে ব্যাপার হয়ে যায় যেটা খাওয়া যায় না, খুব রিচ লাগে। তো সেই জন্য চর্বি দিয়ে খুব বেশিক্ষণ কষাতে পারবো না বলেই আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে রাখা যে চর্বিটা, এটাও দিয়ে দিলাম। এক্ষেত্রে কেউ চর্বির মধ্যে একটু সর্ষের তেলও মাখিয়ে রাখতে পারে, কিন্তু আমি মাখাইনি, আমি শুধু নুন হলুদ দিয়ে চর্বিটা বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম, ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো। দিয়ে খুব ভালো করে চর্বিটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিনটা। সয়াবিনটা দিয়ে সয়াবিনটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সয়াবিনটা আমি প্রথমেই বলে রাখি, নিউট্রেলার যে ছোটো সয়া চাংসটা হয় ওইটা, এটা মানে মিনি সয়া চাংস যেটা, ওটাকে আমি প্রথমে একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজেছি। ভেজে তারপরে সয়াবিন আমার খুবই পছন্দ, কিন্তু সয়াবিনের না একটা মানে ভেজে না করলে যে একটা স্মেল হয়, ওই স্মেলটা আমার ভালো লাগে না, সেই জন্য সয়াবিনটাকে আমি একটু ভেজেই নিই। তারপর ফুলকপিটা দিয়ে, ফুলকপি দিয়েও বেশ কিছুক্ষণ, বেশিক্ষণ আমি না মানে মিশাবো না, ফুলকপিটা তাহলে ঘাঁটা হয়ে যাবে, দিলে আর ভালো লাগবে না। আমি এখানে ফুলকপিটা একটু গোটা গোটাই রাখতে চেয়েছি, যদি কেউ ঘাঁটা ঘাঁটা খেতে চায় সেক্ষেত্রে আলাদা। এখানে আমি সয়াবিন ফুলকপি দুটো একসাথে দিয়েছি, কেউ চাইলে এটা শুধু ফুলকপি দিয়ে বা শুধু সয়াবিন দিয়েও করতে পারে। আর অনেকটা পরিমাণ দেখে হয়তো অনেকেই ঘাবড়ে যেতে পারে যে কী রে বাবা এতটা একসাথে। আমি যেহেতু বাবার বাড়িতে থেকে রান্নাটা করেছি করছি, তো সেই জন্য অনেকটা পরিমাণ, বাবার বাড়িতে আমরা অনেকগুলো লোক। তো যাই হোক, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ফুলকপিটা দিয়ে একটুখানি জল দিয়ে এবার ফুটিয়ে নেব। আর খাসি মাংসতে আমার গরম মশলা ধনেপাতা কোনোটাই ভালো লাগে না, কারোর যদি ভালো লাগে সে দিতে পারে। তো যাই হোক, এখানে আমাদের দুপুরের মেনুতে ছিল মূলো শাক ভাজা, ভাত তো দেখতেই পেলে, তার সাথে কুমড়ো ফুলের বড়া আর এই সয়াবিন চর্বি আর ফুলকপি দিয়ে রান্না। বাবার খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে ওখানে, আমিও খেতে বসে পড়েছি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, আর আমার মতো কে কে চর্বি খেতে ভালোবাসো সেটাও জানাবে। খুব ভালোবাসি না আমি, মানে খুব খেতে পারি না, কিন্তু ভালো লাগে আমার চর্বি খেতে। টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।